أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এগুলো পুকুর।
الله أكبر.
জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরই ফুল বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরই ফুল বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন।
Welcome, hi guest.
Jamia Rashidia যেন জান্নাতেরই ফুল বাগান, দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। মুফতি শহীদুল্লাহ যিনি এ জামেয়ারি বাণী, ভিত্তি রাখেন এ জামেয়ার আল্লামা আহমদ শফি। মুফতি শহীদুল্লাহ যিনি এ
মানুষ কিন্তু 15,000-এর বেশি। হ্যাঁ? যে পরিমাণে গাড়ি আইছে।
বাণী, ভিত্তি
আপনি কোন ক্লাসে পড়েন? কোন ক্লাসে পড়েন?
জামেয়ার
আল্লামা আপনাদের ক্লাসে কতজন ছাত্রছাত্রী আছে?
800।
800 না?
মুফতি শহীদুল্লাহ যিনি এ জামেয়ারি বাণী, ভিত্তি রাখেন এ জামেয়ার আল্লামা
টেনশন হয়ে গেছে।
সকলের পাক কদমে ধন্য হলো এ বাগান। দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন।
ভাই, আপনারা ওইদিকে যাইয়েন না, আপনারা বরাবর এদিকে থাকেন। এই তো, আর আমাদের নামাজ শেষ, এখনই খাবারের ব্যবস্থা আছে, তো আপনারা এই পাশে থাকেন।
দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন।
রহমতেরি ঢল নেমেছে জামেয়া রশীদিয়ায়, কুদরতেরি এ কারিশমা দেখবে যারা ছুটে আয়। রহমতেরি ঢল নেমেছে জামেয়া রশীদিয়ায়, কুদরতেরি এ কারিশমা দেখবে যারা ছুটে আয়। রহমতেরি ঢল নেমেছে জামেয়া রশীদিয়ায়, কুদরতেরি এ কারিশমা দেখবে যারা ছুটে আয়। সহি মান শিক্ষা দেয়ার পথ শ্রেষ্ঠ এ বাগান। দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। মুফতি ফয়েজুল্লাহ যিনি হযরতেরি জানশীন, হযরতেরি বাস্তবায়ন করেন রাত্র দিন।
স্বাগতম হে অতিথিবৃন্দ।
মুফতি ফয়েজুল্লাহ যিনি হযরতেরি জানশীন, হযরতেরি
15,000 মানুষের খানা। আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
মুফতি ফয়েজুল্লাহ যিনি হযরতেরি জানশীন, হযরতেরি মান বাস্তবায়ন করেন রাত্র দিন।
আর মমিন, মমিন, তুমি কয়বার নিছো? তিনবার? না, একবার না, আপনি
আমি একবার।
মজু ভাই পাঁচবার, মাশাআল্লাহ। আর হুজুরেরা এই যে পানির বোতল আর এই যে।
মাশাআল্লাহ, আর মমিনও চারবার নিছে।
মজু ভাইয়ের মতো লোক যদি আর এখানে যদি আরো পাঁচজন, মানে 10 বা 100 জন আসে, তাহলে মনে করো 1000 মানুষের খানা কমে যাবে। এই যেভাবে খানা
আমি মাশাআল্লাহ, ছোট পেট নিয়ে চারবার নিছে। তারপরে মমিনও তিনবার নিছে, ফয়সালও মাশাআল্লাহ পাঁচবার।
আসসালামু আলাইকুম।
দুই মনীষীর কান্না কাটিতে সদা আমরা ঋণী।
তো আঙ্কেল, আপনার কেমন লাগলো এখানে আসি?
সর্বপ্রথম অর্থায়ন মোহাম্মদ আলী।
আঙ্কেল, আপনার কেমন লাগলো এখানে আসি?
দুই মনীষীর কান্না কাটিতে সদা আমরা ঋণী।
সর্বপ্রথম অর্থায়ন যার তিনি মোহাম্মদ আলী। দুই মনীষীর কান্না কাটিতে সদা আমরা ঋণী। সর্বপ্রথম অর্থায়ন যার তিনি মোহাম্মদ আলী। এ জামেয়াতে রয়েছে অনেকেরই অবদান। দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন।
জায়গাতে যে
জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরই ফুল বাগান।
যাক মজনু ভাই, আলহামদুলিল্লাহ।
দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। এ জামেয়ার আসাতেজা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন
কাজ চলে। না, নতুন নতুন ভবন।
বড় নাম দিছে।
এ জামেয়ার আসাতেজা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন খাঁটি। এ জামেয়ার আসাতেজা আল্লাহওয়ালা মুত্তাকি, আত্মশুদ্ধি হাসিল করে গড়েন যে মুমিন খাঁটি। আসাতেজার তারবিয়তে ছাত্ররা হয় মূল্যবান। দিবানিশি তালেবেরা শিখছে হাদিস ও কোরআন। জামেয়া রশীদিয়া যেন জান্নাতেরই ফুল বাগান।
সালামু আলাইকুম।
দিবানিশি তালেবেরা শিখছে হাদিস।
কেচে লাগলো, কেমন কি অবস্থা, কিছু বলেন।
দিবানিশি তালেবেরা শিখছে হাদিস।
দেশের জন্য তো আল্লাহ পাকে বড় রহমত নাজিল করছে এখানে।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ তোমাদের সবার জন্য নিয়ামত, নিয়ামত।
দিবানিশি
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকে যেন সবার জন্য আল্লাহ কবুল করে, মুমিন ও মুমিনাদের জন্য আল্লাহ সব নিয়ামত।
তালেবেরা শিখছে হাদিস।
কয়েকজন মামি গেছে এটা।
হ্যাঁ।
আল্লাহু
ওইখানে আছে।
গিয়াসউদ্দিন, খাওয়া দাওয়া করছো?
এখানে উন্নয়নের কাজ চলতেছে, সবাই দোয়া করবেন।
কত বিশাল। ওই পাশে অনেক আছে পার্কিং এর গাড়ি। কালিদাস পাহাড়ি।
10 বার সরে।
মাশাআল্লাহ, আজকে আমাদের শামিন একটা বাহাদুরি দেখাইছে। এই জীবনে ফার্স্ট শামিন একটা বাহাদুরি দেখাইছে, পাঁচ থেকে ছয়বার নিছে। যাক, মাশাআল্লাহ, ফয়সালের কথা কই।
আমিন।
আমিন।